আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। 450 টাকা থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু আমরা টু পিসের কোর্স দেখাবো। এগুলো কিন্তু ভারী কাজ করা, সিকোয়েন্স করা থাকবে, সবই ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে আমরা তসর সিল্ক দেখাবো। এটা ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সম্পূর্ণ টার্সেল করা, ঝুনঝুন টার্সেল। হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, কাপড়টা তসর, প্যান্টটা কিন্তু কটন। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
বডি হবে সর্বোচ্চ 42, তাই না?
জি,
এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। কালারগুলো দেখায়, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, প্যারট কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 450 টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, 450। একদম হিট কালেকশন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত কমে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে। ভাইয়াদের কিন্তু অনেক ডিজাইন আছে, কালার আছে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এখন একটা জিগজ্যাগ প্রিন্ট দেখাবো। এগুলো 36 থেকে কিন্তু 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটন, ঠিক আছে, একদম পিওর কটন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, ঠিক আছে?
450।
এটার ভিতর এটা দেখেন কত প্রিটি একটা কালার, সেম প্রাইস 450 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো আপনাদের বুটিক্সের একটা ড্রেস। এটা আরং কটন, সম্পূর্ণ গর্জাস। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 500 টাকা, তাই না?
জি।
কালারগুলো দেখাই, এটা মাস্টার্ড কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, একদম হিট কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে 500 টাকা। 36 থেকে 42 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, ওকে, খুব চমৎকার এটা কালেকশন থাকবে। এটাও থাকবে মাত্র 500 টাকায়, তাই না?
জি,
কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখেন প্রায় 12টার মতো কালার থাকবে, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, বডি 38 থেকে 42, ফুল কটন, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা সিভিট কালার থাকবে। দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস। এটা হচ্ছে পিঙ্ক কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়। এটা অনিয়ন কালার, এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবে। 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 করে বাড়বে, তাই না?
জি।
আচ্ছা, 50 টাকা করে পার পিসে বেশি দিতে হবে, মানে যারা 2-1 পিস নেবেন তাদের জন্য, বাট যারা 3 পিস নেবেন তারা 500 করেই পেয়ে যাবেন। এটা হবে পেস্ট কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটার ভিতর এটা ফিরোজা কালার দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, 500 টাকা। আচ্ছা, 500 টাকার লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, নেকলেস। এটা অনেক হিট, দেখতে পাচ্ছেন একদম সীতাহার ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটার কিন্তু অনেক চাহিদা। এটা প্যান্টটা কটন, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
কালার আছে এটার ভিতরে প্রায় 7-8টার মতো কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার ভিতর এটা ব্ল্যাক কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা। অ্যাশ কালার, আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে কলাপাতা কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এত সুন্দর দেখতে পাচ্ছেন, অল ওভার আমরা কাজ করা, কটনের ভিতরে হাতায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
জি।
কালার আছে প্রায় 6টার মতো, দেখেন। এটার সবগুলোই অফ হোয়াইট কালার, জাস্ট হচ্ছে মানে সুতোর কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা। এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, আপনারা চাইলে কিন্তু 3 ডিজাইন থেকে 3 পিস নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, দেখেন প্রাইস সেম মাত্র 450। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা বুটিক্সের ভিতরে পুরো বডিটা কিন্তু কাজ করা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টটা, এটাও 450।
জি, এটা 400।
কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে। 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার একটা কালার কিন্তু, 450 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 450। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন খুবই কিউট কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, 450 টাকা, fixed and final price, wholesale price. এটা হচ্ছে লাস্ট অন ল্যাভেন্ডার কালার, 450। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের Number contact করবেন।
Low battery.
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।